আমি তৈরি করে ফেললাম ছোট্ট সুন্দর একটা একুরিয়াম, যেটার ভিতরে দিছি একটা ঝর্ণা সিস্টেম। তারপরে দিলাম কিছু প্লান্ট, কিছু লাইভ প্লান্ট আছে, আর একটা আছে আর্টিফিশিয়াল বনসাই। আর্টিফিশিয়াল বনসাইটা দেওয়ার কারণ হয়েছে গাপ্পি মাছে কিছু সময় বাচ্চা দিলে নিজের বাচ্চা নিজে খেয়ালায়, যার কারণে আর্টিফিশিয়াল বনসাইটা দিছি, যার ভিতরে গাপ্পির বাচ্চাগুলো লুকিয়ে থাকে। সেজন্য মোটামুটি দেখতে ভালোই লাগতেছে আমার অ্যাকোয়ারিয়ামটা। তো কার কার অ্যাকোয়ারিয়াম সাজানো পছন্দ কমেন্টে বইলা যান। দেখুন কেমনে এটা তৈরি করছি। ওই এরপর আরও সুন্দরভাবে একটা ঝর্ণা দিয়ে অ্যাকোয়ারিয়াম তৈরি করার ইচ্ছা আছে, যদি এটা প্ল্যানিং করে অ্যাকোয়ারিয়ামটা করা না, মন চাইলে এরকম করে করে লাইলাম, তেমন একটা ভালো হয় নাই। আশা করি পরবর্তীতে আরও সুন্দর করে তৈরি করবো।